নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। গত সতেরোই আগস্ট হরিণঘাটা ব্লকের বিরহী মন্মথনাথ রায় স্মৃতি সাধারণ পাঠাগারের নৈবেদ্য হলঘরে এক বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতাটি পরিচালনা করে ভারতীয় জনতা পার্টি, সৌজন্যে ছিল মণ্ডল তিন এর কর্মীবৃন্দরা। প্রতিযোগিতায় মোট চারটি বিভাগে একশো দুজন অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় বিজয়ীদের চারটি বিভাগে পঁচিশটি আকর্ষণীয় ট্রফি পুরস্কৃত করা হয়। উপস্থিত ছিলেন মণ্ডল তিনের সভাপতি বাণী ঘোষ, এছাড়াও অমৃত পাল, শিবু পাল, বিভাস ঘোষ সহ অন্যান্য অতিথিবর্গরা। রিপোর্ট গৌর ঘোষ ও দীপক মুস্তাফি।
আমি দাঁড়াও এখানে।
বলো,
এখানে এসে খুবই ভালো লাগলো। আর আজকে আমার ছেলে এসছে, ছেলে ড্রয়িং প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, এমনকি আমার জায়ের ছেলেরা এসছে, তারা অংশগ্রহণ করেছে।
আর কিছু কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
না, এই উদ্যোগটাকে আপনি সাধুবাদ জানাচ্ছেন, তাই তো?
তারা তো হ্যাঁ, এই উদ্যোগটাকে আমি সাধুবাদ।
কোথায় বাড়ির নাম?
আমাদের বাড়ি পানপুর, হাজরাবেলিয়া। আমার নাম হচ্ছে পাপিয়া বারুই ঘোষ।
পাপিয়া ঘোষ।
ভারতীয় জনতা পার্টি আয়োজিত হরিণঘাটার বসে আঁকো প্রতিযোগিতা বিরহী মন্মথনাথ রায় স্মৃতি সাধারণ পাঠাগারের নৈবেদ্য হলে অনুষ্ঠিত হলো। কি বলবেন, কতজন ছিল,
এবছর একশো জনের কাছে ছিল, গত বছর এর থেকেও বেশি ছিল, হয়তো মনসা পুজোর জন্য হয়তো এবার একটু কম হয়েছে। আপনারা জানেন যে বিগত চার বছর ধরেই আমরা এই ধরনের কর্মসূচি করে থাকি। এবছরও আমরা বসে আঁকো প্রতিযোগিতা এবং একুশ তারিখ, আগামী যে একুশ তারিখ আছে ওই দিনকে রক্তদান এবং ব্লকের যে সমস্ত স্কুল আছে তাদের কৃতি সম্মাননা আমরা দিয়ে থাকি। তা আজকে আমাদের মূলত একই দিনের প্রোগ্রামটা হলে বেশি যানজটের জায়গা তৈরি হয়ে যায় এবং ব্যস্ততার মধ্যে বেশি হয়ে যায়, ওই জন্য আজকে আমরা অঙ্কন প্রতিযোগিতাটা কমপ্লিট করে নিলাম। এদের প্রত্যেককে যারা পজিশনে আসলো তাদের প্রত্যেককে আমরা একুশ তারিখে পুরস্কার।
কীভাবে যোগাযোগ করবেন এদের সাথে,
আমরা যারা পজিশন পেয়েছে তাদের নাম ফোন নাম্বার নিয়ে নিয়েছি, নাম ফোন নাম্বারের মাধ্যমে ওদেরকে জানিয়ে দেওয়া হবে যে সময়ে আসার কথা, ওরা এসে প্রাইজ নিয়ে যাবে।
নাম পরিচয়?
আমি বাণী ঘোষ, হরিণঘাটা বিধানসভা মণ্ডল তিনের সভানেত্রী।
ভারতীয় জনতা পার্টি হরিণঘাটা ব্লক মন্ডল তিনের পক্ষ থেকে আজকে যে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো, উদ্দেশ্যটা কি?
দেখুন, আমরা প্রতি বছরের ন্যায়, অর্থাৎ এটা আমাদের চতুর্থ বর্ষ, সেই হিসাবে আমরা প্রতিবার ব্লাড ডোনেশন ক্যাম্প, বসে আঁকো প্রতিযোগিতা এবং তৎসহিত পার্শ্ববর্তী এলাকায় যে বিভিন্ন স্কুলের কৃতি ছাত্রছাত্রী আছে তাদেরকে আমরা সংবর্ধনা জ্ঞাপনের ব্যবস্থা করি। সেই হিসাবে আজকে আমাদের এইখানে এই বিরহী লাইব্রেরিতে আমাদের বসে আঁকো প্রতিযোগিতা সম্পন্ন হলো এবং এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা যতই রাজনৈতিক ব্যানারের সঙ্গে যুক্ত থাকি না কেন, আমাদের কিছু সামাজিক দায়বদ্ধতা থেকে যায়। সেই হিসাবে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প কৃতি ছাত্রছাত্রীদের যাতে আরও উৎসাহ বর্ধিত হয়, তাদের সেই হিসাবে উৎসাহ দেওয়ার জন্য আমরা আমরা উৎসাহ দেওয়ার জন্য তাদের সংবর্ধনা জ্ঞাপন ব্যবস্থা করি যাতে আগামী দিনে তাদের আরও এগিয়ে যেতে পারে তাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে, এবং এই অঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে যাতে তাদের মধ্যে একটা সুন্দর মানসিকতা তৈরি হয়, যে না একটা প্রতিযোগী ভাব তৈরি হয় এবং তাদের মধ্যে থেকে উদ্ভাবনী শক্তি যাতে বেরিয়ে আসে, সেই হিসাবে আমাদের এই ব্যবস্থা করা।
নাম পরিচয়?
আমার নাম অমৃত পাল, ভারতীয় জনতা পার্টির নেতা।